যেগুলো পালন করলে আপনার সাফল্য, বিশেষ করে যারা নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে যুক্ত তাদের সাফল্য 100% নিশ্চিত বা অবধারিতভাবে হবে। এই তিনটি মন্ত্র ফলো করে দেখুন, এর বাইরে আর কোনো Success মন্ত্র থাকতে পারে না। এই তিনটি মন্ত্রকে ফলো করলে আপনার সাফল্য 100% হবে, অবধারিতভাবে হবে। তাই আর দেরি নয়, শুরু করে দিন আজ থেকেই এই মন্ত্র তিনটেকে ফলো করা। আপনি সাকসেসফুল হবেনই, এটা আমার অঙ্গীকার। এখানে শুধু কয়েকটি মানুষই অর্থ উপার্জন করে, বাকিরা করতে পারে না। তাহলে এখানে দোষটা কার? নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার নাকি যারা করতে পারে না তাদের? আজকের ভিডিওটি দেখার পর আপনাদের পরিষ্কার ধারণা হয়ে যাবে কেন তারা সফল হন না বা কি করে আপনি নিজে সফল হবেন। তো আমি দেখেছি অধিকাংশ মানুষেরই এন্টারপ্রেনিয়রশিপ মাইন্ডসেট সম্বন্ধে সঠিক ধারণা থাকে না। আমরা জেনেছি নেটওয়ার্ক ব্যবসায় সফল হতে গেলে সবার আগে আমাদেরকে চাকরির মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আর একটা ব্যবসায়িক মানসিকতা গড়ে তুলতে হবে। কারণ ব্যবসায়িক মানসিকতার সাথে একটা মালিকানা বা ওনারশিপ সেন্স তৈরি হয়, যেখান থেকে আরও নানাবিধ উপকরণ যেগুলি সফল হওয়ার জন্য প্রয়োজন সেগুলির উৎপত্তি হয়। কিন্তু আমরা যেটা বুঝতে পারি না সেটা হলো এন্টারপ্রেনিয়রশিপ এবং বিজনেস মাইন্ডসেট দুটো কখনোই এক জিনিস নয়। শুধুমাত্র বিজনেস মাইন্ডসেট দিয়ে আপনি এই ব্যবসায় অর্থাৎ নেটওয়ার্ক ব্যবসায় চূড়ান্ত সফল কখনোই হতে পারবেন না। চলুন সহজভাবে তফাৎটা বুঝে নেওয়ার চেষ্টা করি। একজন বিজনেসম্যান তার ব্যবসাটাকে দেখেন লাভ লোকসান বা বেচা কেনার মধ্যে দিয়ে। তিনি জানেন বা বোঝেন যে কত টাকার বিক্রি করলে কত টাকা লাভ হতে পারে আর কত বিনিয়োগ করলে বা ব্যবসা বাড়ালে আরো কত লাভ বাড়তে পারে, কিন্তু তার সমস্ত ধ্যান ধারণা থাকে সীমিত। বিপরীত দিকে একজন এন্টারপ্রেনিয়রের চিন্তা ভাবনা থাকে অনেকটা ব্যাপ্ত। তিনি তার ভাবনাকে কখনোই অতটুকুর মধ্যে আটকে রাখেন না। একটু উদাহরণ দিয়ে বোঝালে বুঝতে বোধহয় আরেকটু সুবিধা হবে। দুটি ছেলে জাস্ট কলেজ থেকে পাশ করার পর তাদের বাড়িতে বলে, আমরা চাকরি করব না, আমরা একটা অন্যরকম কিছু করব, অর্থাৎ ব্যবসার দিকে যাব। এরকম উদাহরণ আরো অনেক থাকে, আরো অনেক ছেলেপুলে চাকরি না করে ব্যবসার দিকে ঝোঁকে। এই গল্পের ছেলে দুটির ইচ্ছা ছিল কলেজ থেকে বেরিয়ে মোমোর দোকান খুলবে। আপনারা নিশ্চয়ই জানেন যে মোমো একটি পাহাড়ি অঞ্চলের সুস্বাদু জনপ্রিয় খাবার। এবার ছেলে দুটি কি করতে পারত? একটি দোকান খুলে সুন্দর সাজিয়ে গুছিয়ে মোমো বিক্রি করতে পারতো এবং তাতে লাভ হতে পারতো, কিন্তু তারা তা করলো না। তা না করে তারা একটু বড় আকারে ভাবলো, অথচ মূলধন বিশেষ কিছু নেই। তারা শরণাপন্ন হলো এক শপিং মলের মালিকের। তাকে গিয়ে তারা বলল, যদি তাদের অনুমতি দেওয়া হয় তাহলে তারা সেই শপিং মলে যারা আসছে তাদেরকে স্যাম্পেল হিসাবে তাদের তৈরি করা মোমো খাওয়াবে, আর যদি সেই মানুষেরা স্যাম্পেল মোমো খেয়ে পছন্দ করেন তাহলে তাদের কাছে তারা মোমো বিক্রি করবে। সেখান থেকে যে লাভ হবে তার একটা অংশ তারা মল মালিককে দেবে, কারণ মলে দোকান ভাড়া নেওয়ার মতো টাকা তাদের নেই। তাদের প্রত্যয় আর আত্মবিশ্বাস দেখে শপিং মলের মালিক রাজি হয়ে গেলেন এবং তাদের অনুমতি দিলেন। ছেলে দুটির চোখে স্বপ্ন কিন্তু আরো অনেক বড় ছিল। গল্পটি আর দীর্ঘায়িত করছি না। তারা তাদের সেই স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়। তাদের যে স্বপ্ন ছিল যে সারা পৃথিবী জুড়ে একসময় তাদের মোমোর দোকানের আউটলেট থাকবে, আর সেই স্বপ্ন পূরণের অনেকখানি পথ তারা আজ পেরিয়ে এসছে। আজ শুধু কলকাতায় নয়, ভারতের বিভিন্ন প্রান্তে ওয়াও মোমোর আউটলেট আমরা দেখতে পাই। এই যে চিন্তার পার্থক্যটা, এটাই হলো ব্যবসার সাথে এন্টারপ্রেনিয়রশিপের পার্থক্য। এবার বলি আপনার নেটওয়ার্ক বিজনেসের কথায়। ধরুন আপনি একটি প্রোডাক্ট সেল করতে গেছেন আপনার পরিচিত কোনো ব্যক্তির কাছে।
প্রোডাক্টের দাম 100 টাকা, আপনি জানেন 100 টাকার প্রোডাক্ট বিক্রি করতে পারলে আপনার 20 টাকা লাভ হবে। আপনি যাকে প্রোডাক্টটি দিলেন, আপনার ব্যবসায়িক বুদ্ধি বলল একে যদি আমি 100 টাকার পরিবর্তে 500 টাকার প্রোডাক্ট দিই তাহলে আমার লাভ 20 টাকার বদলে 100 টাকা হবে। আপনি সেই অনুযায়ী তাকে আরও প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করলেন এবং হয়তো সফলও হলেন। এটা হলো আপনার বিজনেস মাইন্ডসেট। তার মানে একজন 100 টাকার প্রোডাক্ট বিক্রি করে চলে আসছে, কারণ তার মাইন্ডসেট সেভাবেই তৈরি। আরেকজন 500 টাকার প্রোডাক্ট বিক্রি করে চলে আসছেন, কারণ তার মাইন্ডসেট অনেকটাই বিজনেস ওরিয়েন্টেড হয়ে গেছে। কিন্তু আপনি যদি চূড়ান্ত সফল হওয়ার দিকে যেতে চান, যদি আপনি এন্টারপ্রেনিয়র হতে চান, তাহলে আপনার মাথায় একটু অন্যরকম কথা আসার কথা। একজন সফল নেটওয়ার্কার কিভাবে ভাবে দেখুন, আজ আমি এই ভদ্রলোককে 500 টাকা বিক্রি করছি আর আমি 100 টাকা লাভ করছি, কিন্তু আগামী দিনে আমার টিমে যখন 500 জন মেম্বার থাকবে আর তারা আমার এই আচরণটাকে ফলো করে 500 টাকা করে প্রোডাক্ট সেল করতে পারবে, তাহলে সেদিন আমার টিমে 500 ইন্টু 500 অর্থাৎ 2.5 লক্ষ টাকার সেল হবে। আর আমি যদি 4% হোলসেল প্রফিট পাই তাহলে আমার 10,000 টাকা আয় হবে। এই চিন্তা যেদিন আপনার মাথায় আসবে সেদিন বুঝবেন আপনার মধ্যে প্রপার মাইন্ডসেট অর্থাৎ এন্টারপ্রেনিয়রশিপ মাইন্ডসেট তৈরি হয়েছে। আর আপনার পক্ষে তখন 500 টাকার প্রোডাক্ট সেল করা বা 500 জনের টিম বানানো অনেক সহজ হবে, কারণ আমাদের অ্যাকশনের উৎসই হলো আমাদের চিন্তা। অধিকাংশ মানুষ অ্যাকশন নিতে পারেন না, তার কারণ তার উৎসের জায়গাটা অর্থাৎ চিন্তার জায়গাটাই ঘাটতি থেকে যায়। তার মানে যখন আপনি কাউকে একটা প্রোডাক্ট সেল করছেন তখন যদি আপনার মাথায় ওই সামান্য লাভের কথাটা না খেলে এইভাবে মাথায় আসে যে এইভাবে আমার টিম কাজ করলে আমি একদিন অনেক ইনকাম করব, তখনই বুঝবেন আপনার মধ্যে এন্টারপ্রেনিয়রশিপ মাইন্ডসেট কাজ করছে। যদি আপনি কখনো এভাবে না ভেবে থাকেন তাহলে আজ থেকেই আপনার মাইন্ডসেট চেঞ্জ করুন, আপনার অ্যাকশন অবধারিতভাবে চেঞ্জ হয়ে যাবে, আর অ্যাকশন চেঞ্জ হলে আপনার রেজাল্টও চেঞ্জ হবে, হতেই হবে। এবার আসি দ্বিতীয় মহামন্ত্রের কথায়, বার্নিং ডিজায়ার। আমরা ডিজায়ার কথাটার সাথে ইতিমধ্যে পরিচিত। আমরা যখন গোল সেটিং করি অধিকাংশ ক্ষেত্রেই গোলস লিখতে গিয়ে আমরা এই উইশ বা ডিজায়ারগুলো লিখি, অর্থাৎ আমার মনের ইচ্ছা। এখানেও আমরা উইশ এবং ডিজায়ার শব্দ দুটোকে গুলিয়ে ফেলি, কারণ দুটোরই বাংলা হলো ইচ্ছা। তফাৎ হচ্ছে উইশ হলো সাধারণ ইচ্ছা আর ডিজায়ার হচ্ছে এমন একটা ইচ্ছা যেটা না পূরণ হলে সেটা আমাকে শান্তিতে থাকতে দেয় না। আপনার সাফল্যের জন্য তাহলে উইশ নয়, যেটা প্রয়োজন সেটা হলো ডিজায়ার। আবার আপনি যদি চূড়ান্তভাবে সফল হতে চান তাহলে এই ডিজায়ারটুকুও কিন্তু যথেষ্ট নয়, আপনার একটা বার্নিং ডিজায়ার দরকার, দরকার জ্বালা, আপনার ভেতরে যেন একটা আগুন জ্বলতে থাকে, যা না পেলে আপনার নিজের মধ্যে পাগল পাগল লাগে, সেটাই হলো বার্নিং ডিজায়ার। একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখুন, আমাদের প্রত্যেকের জীবনে বেশ কিছু চাহিদা রয়েছে। আপনি ভেবে দেখুন আপনার মধ্যেও কি এমন কোনো চাহিদা রয়েছে যেটা না পাওয়ার জন্য, যেটা এখন অবধি আপনি উসুল না করতে পারার জন্য আপনার একটা আফসোস রয়েছে। এবার আপনার কাজ সেই না পাওয়া জিনিসটার বেদনাটাকে জ্বালায় পরিণত করা। এতটা জ্বালায় পরিণত করুন যে সে বেদনা উপশমের জন্য আপনি পাগলের মতো কাজ করবেন, আর আপনার কাজের মাধ্যমে আপনার রেজাল্ট অবধারিতভাবে সেই পরিমাণেই আসবে। আমাদের নিত্যদিনের একটা উপমা দিই। ধরুন একটি ছেলে একটি মেয়েকে দেখলো এবং মেয়েটিকে তার খুব ভালো লেগে গেল। খুব অল্প সময়ের জন্য হলেও তার মনে হলো এই মেয়েটির সাথে বন্ধুত্ব করি, এর সাথে একটা সম্পর্ক গড়ে তুলি। ইচ্ছাটা হয়তো কিছুদিনের জন্য স্থায়ী হলো। এরকম উদাহরণ আমাদের অনেকেরই জীবনে হয়েছে, কারোর কারোর ক্ষেত্রে হয়তো একাধিকবারও হয়েছে। এটা হলো আমাদের উইশ।
এবার ধরুন একটি ছেলের কোনো একটি মেয়েকে বেশ ভালো লেগে গেল এবং ঘুরে ফিরে তার ভাবনাই আসতে থাকলো মনের মধ্যে, মেয়েটিকে কিভাবে দেখা যায়, তাকে কিভাবে পাওয়া যায়, তার সাথে কিভাবে সাক্ষাৎ করা যায়, এই সব চিন্তা ছেলেটির মাথায় ঘুরে ফিরে আসতে থাকে। সে বারবার তার আশেপাশে যাওয়ার চেষ্টা করে, মনে মনে তাকে হয়তো বা জীবন সঙ্গিনী বানানোর কথাও ভেবে বসে। এটা হলো ডিজায়ার। যখন তার মনে হবে এই মেয়েটিকে না পেলে, একে আমার সহধর্মিনী না বানাতে পারলে, একে আমার জীবন সঙ্গিনী না বানাতে পারলে আমার জীবনটাই বৃথা, আমি পাগল হয়ে যাব, সেটা হলো তার বার্নিং ডিজায়ার। ভেবে দেখুন এরকম সময় একটা মানুষ কত কি করতে পারে। আমরা অনেক প্রেম কথা শুনেছি, পৃথিবীর ইতিহাসে কত না এমন পাগল প্রেমিক প্রেমিকা আমরা দেখেছি। কোটিপতির ছেলে বাবার সমস্ত সম্পত্তি ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে, ধনী বাবার মেয়ে সব ছেড়ে দিয়ে একটা গরিব ছেলের হাত ধরে চলে গেছে। এটা কখন সম্ভব? যখন তার ভিতরে বার্নিং ডিজায়ার, অর্থাৎ ইচ্ছাটা তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারে। তার ভিতরের ইচ্ছাটা এত তীব্র যে আনুষঙ্গিক বিষয়গুলো তাকে থামিয়ে রাখতে পারে না। আপনার মধ্যেও সেই জ্বালা যখন সেই পরিমাণে চলে আসবে, তখন পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা হবে না আপনাকে সেই জায়গায় পৌঁছাতে আটকাতে পারে। বরং আমি বলবো এটাই সাকসেস মন্ত্র, এটা থাকতেই হবে। এবার আমি আপনাকে আরও একবার কিছু প্রশ্ন করব। আপনি বলুন, কোনো একটি জ্বালা কি এমন আছে আপনার যা আপনাকে সেভাবে বেদনা দিচ্ছে? সে ডিজায়ার হতে পারে একটা বাড়ি, হতে পারে আপনার একটি গাড়ি, হতে পারে আপনার স্ত্রীর গয়না, হতে পারে আপনার বাচ্চার পড়াশোনা, যে কোনো কিছু হতে পারে, আপনার ব্যাংকের ব্যালেন্স। এবার ভেবে বলুন তো, আপনি যে গোলের লিস্ট আপনি বানিয়েছিলেন তার মধ্যে এমন কোনো বার্নিং ডিজায়ার কি সত্যিই লিখেছেন? এবার আসি তৃতীয় মহামন্ত্রের কথায়, সেটা হলো বি ডিসিপ্লিন। এখানে ডিসিপ্লিন থাকার মানে হলো সমস্ত নিয়ম কানুন ঠিকঠাকভাবে পালন করা। আপনাকে যেভাবে ব্যবসাটি করতে বলা হয়েছে সেভাবেই করুন, যা যা করতে বলা হয়েছে তাই তাই করুন, যতটুকু কাজ করতে বলা হয়েছে ততটুকু করুন, সবকটা ট্রেনিং অ্যাটেন্ড করুন, সেমিনার অ্যাটেন্ড করুন, লিস্ট বানান, মানুষকে অপরচুনিটির কথা বলুন, প্রোডাক্ট সেল করুন, যা যা করণীয় আপনার কোম্পানির সিস্টেম বলছে, আপনার আপলাইন বলেছে, তাই তাই করুন। এটা হচ্ছে ডিসিপ্লিন। প্রতিদিন কাজ করুন। আমরা অনেকেই ভাবি আমি তো অনেক সময় দিচ্ছি, কিন্তু সময়টা 1 ঘন্টা না 2 ঘন্টা বড় কথা নয়। আপনি অনুশাসন মেনে সময় দিচ্ছেন তো, আপনার মতো করে দিচ্ছেন না তো, কোয়ালিটি সময় দিচ্ছেন তো, যা যা করতে বলা হয়েছে তা ঠিক ঠিক করছেন তো? আবার একবার নিজেকে প্রশ্নগুলো করুন। ঘাটতি থাকলে যেখানে যেখানে ঘাটতি আছে সেই জায়গাগুলো পূরণ করে ফেলুন। নিজেকে ডিসিপ্লিন করে ফেলতে হবে, প্রতিদিন কাজ করতে হবে, প্রতিটি নিয়ম পালন করতে হবে, তবেই কিন্তু আপনি সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারবেন।